মালদা জেলা আদিবাসী সেঙ্গেল অভিযানের সহযোগিতায় এবং গাজল ব্লক আদিবাসী সেঙ্গেল অভিযানের উদ্যোগে গাজল হাই স্কুল ময়দানে মাতৃভূমি মাতৃভাষা বিজয় মহোৎসব পালিত হল প্রবল উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে। এই উপলক্ষে তারা গাজল শহরে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা করে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আদিবাসী সেঙ্গেল অভিযানের উত্তরবঙ্গ দায়িত্বপ্রাপ্ত নেতা মোহন হাঁসদা, শ্যামল মুর্মু, বর্ষা বেশরা, বিশ্বনাথ সহ সকল নেতৃত্ব। মোহন হাঁসদা বলেন, আজ প্রবল উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে গাজল হাই স্কুল ময়দানে আদিবাসী মাতৃভূমি মাতৃভাষার বিজয় মহোৎসব পালন করা হলো। এই উপলক্ষে গাজল শহরে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা করা হয়। শোভাযাত্রার পর গাজল হাই স্কুল ময়দানে বিরসা মুন্ডার মূর্তিতে মাল্যদান করে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। আজকের দিনটি আদিবাসীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনুষ্ঠানে বিভিন্ন দাবি নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। ক্যামেরায় আহমেদ বাপুর সাথে কবিতা কীর্তনিয়ার রিপোর্ট, RLM news.
অভিযানের পক্ষ থেকে পুরো ভারতবর্ষ জুড়ে, ভারতবর্ষ ছাড়াও নেপাল, ভুটান, বাংলাদেশ, বিভিন্ন স্তরে আজকে আদিবাসী ভাষায় বলি হাসা এবং সাঁওতালি ভাষা, এই 22শে ডিসেম্বর এই একই দিনে বিজয় লাভ করেছিলেন। 22 ডিসেম্বর 1855 সালে সিধু মুর্মুর নেতৃত্বে সান্তাল পারগানা দেশ সিএনটি এসপিটি কানুন গঠন করেন ব্রিটিশ সরকারের আমলে। এবং 22 ডিসেম্বর 2003 ᱯᱟᱹᱨᱥᱤ ᱡᱤᱛᱠᱟᱹᱨᱤᱭᱟᱹ ᱡᱤᱣᱮᱫ ᱵᱚᱸᱜᱟ ᱥᱟᱞᱠᱷᱟᱱ ᱢᱩᱨᱢᱩ ᱫᱤᱥᱚᱢ ᱜᱚᱢᱠᱮ নেতৃত্বে এই যে আমাদের সাঁওতালি ভাষা, সেটা অষ্টম তপশিলি, ভারতবর্ষের অষ্টম তপশিলি অন্তর্ভুক্ত হয়েছিল। মানে একই ডেটে দুটো, মানে এই মাটির আইন, মাতৃভূমি এবং মাতৃভাষা, এই দুটোই একই ডেটে বিজয় লাভ করেছিলেন। তার জন্য আদিবাসীদের কাছে আজকে 22 ডিসেম্বর এই 2025-এ আদিবাসীদের কাছে গৌরবময় দিন, এই গৌরবময় বিষয়। তাই এই পুরো দেশ জুড়ে আজকে আদিবাসীদের কাছে অত্যন্ত গৌরব এবং খুশির দিনে আদিবাসী সেঙ্গেল অভিযানের পক্ষ থেকে আমরা এই মালদা জেলার কমিটির নেতৃত্বে এবং গাজল ব্লক কমিটির সহযোগিতায় আমাদের এই গাজল মাঠে এই আয়োজন করা হয়েছে অনুষ্ঠান এবং সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। আর এটা নিয়ে আজকে এই কার্যক্রম চলছে। প্রথমে আমরা এই সিধু মুর্মু, যার নেতৃত্বে 22 ডিসেম্বর 1855 সালে ভূমি, মানে বিজয় লাভ হয়েছিল এবং তারপর সালখান মুর্মু তার নেতৃত্বে ভাষা স্বীকৃতি পেয়েছিলেন। এই দুজনের আমরা ফটোতে মাল্যদান করলাম, শ্রদ্ধাঞ্জলি দিলাম। এখান থেকে র্যালির মাধ্যমে পুরো বামনগোলা মোড় হয়ে গাজল ব্লক হয়ে র্যালি করে পুরো গাজল ব্লক পরিক্রমে হয়ে আজকে এই গাজল মাঠে আমরা জমায়েত হলাম। এবং এটার সাথে সাথে আমাদের আজকে ডিমান্ড, আমাদের থাকছে বিশেষ ডিমান্ড, সেটা হচ্ছে সাঁওতালি ভাষা প্রথম ঝাড়খণ্ডে প্রথম রাজভাষা ঘোষণা করতে হবে। আদিবাসীরা প্রাকৃতিক পূজারী, তাদের ধর্মের নাম হচ্ছে সারনা ধর্ম। এখনও পর্যন্ত ভারত সরকার সেটার অধিকার দেওয়া হয়নি এবং এটা আমরা ডিমান্ড রাখছি যাতে সারনা ধর্মের কোড আদিবাসীদেরকে দেওয়া হোক। তার সাথে সাথে আমরা আন্দোলন করছিলাম যে ফেক এসটি সার্টিফিকেট, সেটা বেড়েই চলেছে পশ্চিমবঙ্গে, সেটা যাতে সরকার কড়া পদক্ষেপ নিক এবং তাদেরকে যারা প্রদানকারী এবং গ্রহণ করে তাদের আইনগত যাতে ব্যবস্থা নেওয়া হোক।
আপনার পরিচয়?
হাসদা, আমি আদিবাসী সেঙ্গেল অভিযান উত্তরবঙ্গ জোনাল প্রেসিডেন্ট।
ধন্যবাদ।